হাই বন্ধুরা, আমি কাকন। আজকে হচ্ছে রথ, সবাইকে জানাই শুভ রথযাত্রা। এখন আমি জগন্নাথের জন্য ভোগ বানাবো, তারপরে যাব রথ দেখতে। চলো তাহলে ভোগটা বানিয়ে নিই।
আজকে আমি বানাবো পোলাও আর ধোকা। পোলাওয়ের জন্যই আমি আমন্ড আর কাজু বাদাম ভেজে নিচ্ছি। আমন্ড বাদাম আর কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, এখন কিশমিশটাও ভেজে নেব। এইবার আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। এই পোলাওটা আজকে আমি আমার মতো করেই বানাচ্ছি, নিজেদের ইচ্ছা মতো এতে অনেক কিছুই দেয়া যেতে পারে। এই দেখো, পোলাওটা হতে হতে আমার ধোকাটাও কাটা হয়ে গেছে। এটা আর একটু কিছুক্ষণ ধরে হবে। পোলাও করে এখন আমি ধোকাটা ভাজতে শুরু করে দিয়েছি। আগের বছর রথেও আমি ধোকাই বানিয়েছিলাম। ধোকাটাও হয়ে গেছে, আর একটু পরেই নামিয়ে নেব। এই যে পোলাওটা আমি নামিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। ঠাকুরকে ভোগ দেয়া হয়ে গেছে। এখন আমি বসে পড়েছি পুজো করতে। জানো, ছোটবেলায় রথের দিনগুলো একদমই অন্যরকম ছিল। সকালবেলাতেই বসে পড়তাম রথ সাজাতে, তারপর রথ সাজানো হয়ে গেলে জগন্নাথের পুজো করতাম, পুজো করা হয়ে গেলে বিকেলবেলা রথ নিয়ে বেরোতাম। এখন দিনগুলো অন্যরকম হয়ে গেছে, তবে বিকেলবেলায় বেরোনোটা কিন্তু একই আছে।
খুবই ভালোভাবে বাড়ির পুজো হয়ে গেছে। বিকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি পাটবাড়ি আশ্রমে। এসেই দেখছি পুজো হচ্ছে। আগে কিন্তু একবার রথ টানা হয়ে গেছে, এখন পুজো শেষ হলে তারপর আবার রথ টানা হবে। এইবার পুজো হয়ে গেছে আর আমিও চলে গেছি রথ টানতে। আমি তো ভেবেই রেখেছিলাম যাই হয়ে যাক না কেন আমি তো রথ টানবই। ছোটবেলায় তো আমি এই রথ টানতাম না, আমাদের টানতে দিত না। বসে বসে শুধু রথ টানা দেখতাম আর ছোট রথগুলো টানতাম। বেশ কয়েকবার রথ টানা হয়ে গেছে, এখন আবার রথ টানার জন্য রেডি হচ্ছি। জগন্নাথের নাম নিয়ে আবার রথ টানতে শুরু করে দিলাম।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। ওইদিকে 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 ওইদিকে।
এইবার আমি নীল দাদাকে নিয়ে বেরিয়ে পড়েছি। নীল দাদারও রথ দেখা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা।